আপনারা সবসময় শুনে থাকেন যে দেশের প্রকৌশলীরা সবচেয়ে বেশি দুর্নীতি করে, কিন্তু এই প্রকৌশলীরা কারা? শুধুমাত্র প্রকৌশলীরা না, এখানে যারা সায়েন্স স্টুডেন্ট রয়েছে, এইচএসসি কলেজে যারা পড়ে, তারাও ভবিষ্যৎ প্রকৌশলী যারা, তারা ইতিমধ্যে একাত্মতা পোষণ করেছেন এবং সামনে থেকে সকল আন্দোলনে তারা প্রকৌশলীদের পাশাপাশি থাকবেন ইনশাআল্লাহ। আমরা দেশের সংস্কারে, দেশের কল্যাণে যে 3 দফা দিয়েছি, ইতিমধ্যে আপনারা আমাদের 6 মাসের জার্নি এবং দীর্ঘ 40 বছরের যে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের সারাংশ আপনারা জানতে পেরেছেন। আমরা এখন পর্যন্ত যে নন ভায়োলেন্ট উপায়ে আন্দোলন করেছি, আমরা ভবিষ্যতেও দেশবাসীকে সাথে নিয়েই দেশের কল্যাণে আমাদের দাবিগুলো আদায় করতে চাই।
ঠিক।
একটা জিনিস স্পষ্ট বোঝা দরকার, কোনো ডিপ্লোমা অথবা কারো বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের আন্দোলন হচ্ছে প্রকৌশল খাতের সংস্কারের জন্য। আপনারা সবসময় শুনে থাকেন যে দেশের প্রকৌশলীরা সবচেয়ে বেশি দুর্নীতি করে, কিন্তু এই প্রকৌশলীরা কারা?
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
টেকনিশিয়ান। টেকনিশিয়ান।
আমরা বলতে চাই, সামগ্রিকভাবে প্রকৌশল খাতের সংস্কার হলে মেধাবীরা এখানে আসবে এবং দেশের সামগ্রিক উন্নয়ন হবে। আমরা আজকে পরবর্তী যে কর্মসূচি সেটা ঘোষণা করছি। দেশের সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের এবং সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী শিক্ষার্থীবৃন্দ এবং প্রকৌশলীরা সন্ত্রাস এবং বৈষম্য বিরোধী লং মার্চে ঢাকামুখী অংশগ্রহণ করবে। আগামীকাল সকাল 10টায় শাহবাগে সন্ত্রাস এবং বৈষম্য রোধে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করছি। সরকারকে আরেকটা দৃষ্টি আকর্ষণ দিচ্ছি, এই যে আন্দোলনটা আস্তে আস্তে যে সারফেসে এসেছে গত 40 বছরের বৈষম্য, এখানে শুধুমাত্র প্রকৌশলীরা না, এখানে যারা সায়েন্স স্টুডেন্ট রয়েছে, এইচএসসি কলেজে যারা পড়ে, তারাও ভবিষ্যৎ প্রকৌশলী যারা, তারা ইতিমধ্যে একাত্মতা পোষণ করেছেন এবং সামনে থেকে সকল আন্দোলনে তারা প্রকৌশলীদের পাশাপাশি থাকবেন ইনশাআল্লাহ।